Hello guys, good morning. আজ আমরা চলে এসেছি ওয়াটার পার্কে, মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। ছোট্ট রাহি আজ খুব আনন্দে। ও রিধিমা, এই এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে ঢুকবো আমরা। হ্যাঁ
টিকিটটা করে নি।
হ্যাঁ হ্যাঁ, তাই মনে হচ্ছে এটা রেস্টুরেন্ট হবে, এখনো কনস্ট্রাকশন চলছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলো চলো দেখি ওয়াটার।
করে নাও।
কেন হাঁটতে পারছো না? আহারে, ওই দেখো ট্রেন আছে, দেখেছো? দেখতে পাচ্ছ না ওই ট্রেনটা? কিন্তু চোখে এখন একদমই কম দেখছো দেখছি। সানগ্লাস খুলেও দেখি তুমি চোখে কম দেখো। যান টিকিট কাটতে গেছে। কোথায় আছো তুমি? না না, ওখানে ঢোকা যাবে না। না না, হ্যাঁ না না, ওই গাড়িটা শুধু দেখার জন্য, চলা যাবে না এটা এখন। এখন চালান, চলো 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 চলো। এই কোন দিক দিয়ে চলে গেলি তোরা? আমাদের নিয়ে যা, বলো আমাদের নিয়ে যা যান। ওমা, রেল লাইন আছে এখানে, দেখ মা, এই দেখ ট্রেনটা। নিচে তাকিয়ে হাঁটো, নিচে তাকিয়ে। দৌড় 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 দৌড়। তুমি স্নান করবে তো মা? আচ্ছা, এগুলো সব রাইডিং। হ্যাঁ, এখন শুরু হয়নি, বিকাল দিকে হয়তো শুরু হবে রাইডিং। আমরা রাইডিংয়ের টিকিট কাটিও নি, আর শুধু সুইমিংয়ের জন্য আসা হয়েছে। অনেক বড় এরিয়া নিয়ে এই পার্কটা নতুন হয়েছে আলিপুরদুয়ার এই পার্কটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার ফার্স্ট টাইম আসা এটা, আমি আসিনি আগে। সামনে হয়তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কপিরাইট চলে আসবে, গান চলছে, যতটুকু পারি করছি। সাউন্ডটা অফ হলো, তাড়াতাড়ি করে দেখিনি। এই এটা এটা
এই তোমার কাছে গার্জিয়ান টিকিটটা আছে না?
ঢোকার জন্য দাঁড়িয়ে আছি, গেটটা বন্ধ আছে, খুলবে। সবাই রেডি হয়ে বেরোচ্ছে। ওয়া, তুমি স্নান করবে রিধিমা? হ্যাঁ না ভয় পাও? হ্যাঁ করবে তো সুইমিং পুলে?
চলো চলো, খুলছে না কেন? এই দাঁড়াও খুলছে, লোক আছে খুলছে।